মৃত্যুর শয্যায় যখন শায়িত, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জ্বর আসে, জ্বর আসার পরে কখনো বেহুশ হয়ে যায়, আবার কখনো হুশ ফিরে আসে। এমনিভাবে কয়েকদিন চলতে লাগলো। হুশ ফিরে আসার পরেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সময় হলে নামাজ পড়ে নিত। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করবেন, যেদিন তিনাকে আল্লাহর সান্নিধ্যে নিয়ে যাবেন, সর্বপ্রথম আজরাইল আসলেন। আজরাইল আসিয়া দরজার মধ্যে দাঁড়িয়ে রইলেন। দরজায় দাঁড়িয়ে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আজরাইল এসে রসুলকে সালাম দিচ্ছেন। কয়েকবার সালাম দেওয়ার পরে কয়েকবার অনুমতি চাইলেন। হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার দিকে তাকাইয়া দেখেন অপরিচিত একটি লোক বিশাল আকৃতি ধারণ করিয়া বিশ্ব নবীর ঘরের দরজায় দাঁড়িয়ে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার জন্য অনুমতি চাচ্ছেন। ফাতেমা বলেন, আব্বা গো, এমন লোক তো কখনো দেখি নাই, এটা কে? বিশ্ব বিশ্ব নবী বললেন, উনি আজরাইল। ফাতেমা জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কেন এসেছে গো বাবা? বিশ্বনবী বললেন, তিনি এসেছে আমাকে নিয়ে যাওয়ার জন্যে। ফাতেমা জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না না আব্বা, আমি অনুমতি দেব না, কারণ আপনি সারা পৃথিবীতে আমার আর কোনো আপনজন নাই। আপনি যদি দুনিয়ার জমিন থেকে চলে যান তাহলে কে আমাকে দেখবে? হাসান হুসাইনকে কে আদর করবে? এইভাবে যখন কান্নায় জড়িয়ে পড়লেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ফাতেমা, অনুমতি দিয়া দাও, কারণ তিনার কিন্তু কাহারও দরজায় যাইতে অনুমতি লাগে না।
আমি বিশ্ব নবী, আমি নবীর সম্মানার্থে অনুমতি চাচ্ছি গো ফাতেমা। তারপরও ফাতেমা অনুমতি দেয় নাই। বিশ্ব নবী কানে কানে কি জানি বললেন। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না এমনিতেই বন্ধ হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলে। এবং ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুমতি দিয়ে দিলেন। আজরাইল আসলেন, আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম জানাইছে আর আমাকে পাঠাইছে, আপনি যদি আল্লাহর কাছে যাইতে চান নিয়ে যেতে, আর যদি থাকতে চান আপনার যতদিন ইচ্ছা দুনিয়াতে থাকতে পারেন। সুবহানাল্লাহ বলেন। এই কথা কি আমার আপনারা বলবো? আমার আপনার কাছে এসে বলবো অনুমতি চাইবো না, কশিন কালেও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিস্তব্ধ হয়ে গেলেন কিছুক্ষণের জন্য। এর মধ্যে আবার আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য অপেক্ষা করতেছেন। সুবহানাল্লাহ কর। বিশ্বনবী বললেন, আগে জিব্রাইল আসুক, জিব্রাইলকে খবর দাও। জিব্রাইল আসলেন, আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার দিদারের জন্য ইন্তজাম করে রেখেছে, সব কিছু আঞ্জাম দিয়ে রাখছেন, আপনি যাইবেন, অভ্যর্থনা পাইবেন, বন্ধু বন্ধুর সাথে চিরকালের জন্য মিলন হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বলে, ও এই কথা বলার পরে বিশ্বনবী দু চোখ দিয়া কান্না শুরু করলেন। এখন অনুমতি নাই। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করতেছেন কেন? ছোট বাচ্চা যেইভাবে কান্না করে বিশ্ব নবী সেইভাবে কান্না করতেছে। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া আব্বা, তুমি কেন কাঁদতেছো গো আব্বা? হাসাইন হুসাইনের জন্য কাঁদো, আমি হাসাইন হুসাইনের জন্য কাঁদো, হাসাইন হুসাইনের জিম্মা আল্লাহ নিয়ে গেলেন। রসুল বলেন, না, হাসাইন হুসাইনের জন্য কাঁদি না। এখন বলে, কার জন্য কাঁদেন? বলে, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্যে। সুবহানাল্লাহ। এখন এত কৃপণ, সুবহানাল্লাহ বলতে পারে না, জোরে বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী বললেন, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কাঁদি। ফাতেমা বলেন, আয়াল আব্বা, আপনার উম্মতের জন্য কাঁদতে হবে না, আমি আমার দুই সন্তান হাসান এবং হুসাইনকে আপনার উম্মতের জন্য অক্ফ করে দিলাম। এরপরে রসুল কান্না থামান নাই। এরপরে জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি জন্য কাঁদতেছেন? কয়, আমি কাঁদি, আমার আল্লাহকে বলেন অন্যান্য নবীর উম্মতেরা তো নবীদের অনুপস্থিতিতে যখন গুনাহ করতেন, গুনাহ করার পরে তাদের উম্মতকে সমূলে ধ্বংস করে দিতেন, মাটি চাপা দিয়ে দিতেন। আমার ভয় হয় আমি যখন থাকবো না আমার উম্মতেরা তো গুনাহ করবে, না জানি আমার উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দেয়। চলে যাবেন উম্মত বলেন নাই। ও জিব্রাইল, আগের স্বীকৃতি আনেন। এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে জানিয়ে দিলেন, ও জিব্রাইল যাও, আমার হাবিবকে বলেন যে আমি আল্লাহ ঘোষণা করলাম, দুনিয়ায় থাকা অবস্থায় যেমনি ভাবে আমি তাহার উম্মতের জিম্মাদারি নিয়েছিলাম, ধ্বংস করি নাই, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহ ঘোষণা করলাম আপনার কোন উম্মতকে গুনাহ করার কারণে সমূলে ধ্বংস আমি করব না। এই জিম্মাদারি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলো। মরে যায় তারপরে উম্মতের চিন্তা, ঠিক কিনা ভাই? ঠিক। কেমন নবী ছিলেন, যখন বলেছেন আমার উম্মত গুনার কারণে যেন ধ্বংস না হয়, এখানে বলে নাই শুধু মুমিনদেরকেই ধ্বংস করা যাবে না, কাফের মুশরিকদেরকে ধ্বংস করা যাবে। বিশ্ব নবী বলেছেন উম্মত, উম্মত শাব্দিক অর্থ চলে আসে গোটা পৃথিবীর মানুষ। এখন গোটা পৃথিবীতে যাহারা আছে প্রত্যেকই বিশ্ব নবীর উম্মত। যারা কালেমা পড়েছে তাহারা বিশ্ব নবীর বাধ্যগত উম্মত, তাহারা নবীকে নবী বলে স্বীকার করেছেন। এই জন্য কিয়ামতের কঠিন ময়দানে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শাফাআত করবেন। যারা কালেমা স্বীকার করে নাই, যেমন খ্রিস্টান রয়েছে, ইহুদি নাসারা রয়েছে, হিন্দু রয়েছে, বৌদ্ধ রয়েছে, ইহুদি রয়েছে, তাহারা বিশ্ব নবীকে নবী বলে স্বীকার করে নাই। এই জন্য কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন না। কঠিন কিয়ামতের ময়দানে তখন তাদেরকে আল্লাহর রাসূল উম্মত বলে স্বীকার করবেন না। কারণ প্রকৃত উম্মত হতে হলে কালেমা পড়তে হবে, আল্লাহর উপর ঈমান আনতে হবে, নবীর রিসালাতের উপরে সাক্ষ্য দিতে হবে। জোরে বলুন ঠিক কিনা বে ঠিক? তাহলে এখানে আমাদের জন্য রহমত দুনিয়াতে হলেন, এই জন্য আমরা অনেক সময় বড় বড় অপরাধ করি, হাজারো হাজার খুন করি, তারপরও আমরা ঠিক থাকি। বিশ্ব নবী দোয়া করে গিয়েছেন, এই জন্য জোরে বলুন ঠিক কিনা বে ঠিক? না হলে যত সিটিং বাজে আমরা করি, যত দুর্নীতি আমরা করি, যত বিশ্বাসঘাতকতা আমরা করি, আল্লাহর নাফরমানি আমরা যত করি, বিশ্ব নবী যদি তখন দোয়া না করে যেতেন, বিশ্ব নবীর সাথে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদাবদ্ধ না হতেন, তাহলে ওই অন্যান্য নবীদের বেলায় উম্মতদের বেলায় যা হয়েছে আমাদের বেলাও তাই হইতো। সাথে সাথে জায়গার মধ্যেই গজব নাজিল হয়ে যেত। জোরে বলুন ঠিক কিনা বেঠি? ও ভাইরা, কার কারণে দুনিয়াতে নিরাপদে বেঁচে আছো? যে বিশ্ব নবীর কারণে দুনিয়াতে বেঁচে আছো, সে বিশ্ব নবীকে চেনো না, সে বিশ্ব নবীর কথা অনুযায়ী চলো না। যে বিশ্ব নবী দিনের জন্যে গোটা জীবন কুরবান করে দিয়েছে, সে বিশ্ব নবীর দিন কায়েমের কথা যখন আলেমরা বলে, তখন একটা পক্ষ বিশ্ব নবীর উম্মত বলে দাবি করে, আবার দিন কায়েমের পক্ষে যখন কথা বলে তাদের বিরুদ্ধে দাঁড়ায় যায়। জোরে বলুন ঠিক কিনা বে ঠিক? এরা বিশ্ব নবীর উম্মত না। বিশ্ব নবী বলেন প্রত্যেক উম্মত জান্নাতে যাবে, কিলা মান আবাক, যে আমাকে অস্বীকার করেছে সে ব্যতীত। সাহাবারা বললেন অস্বীকার করা বলতে কি বুঝাইছেন? রাসূল বললেন অস্বীকারী বলতে যে আমার রাখে যাওয়া দুইটা সংবিধান কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন যাপন করলো, সে আমাকে স্বীকার করে নিল, সে জান্নাতে যাবে। আর যে কোরআন এবং সুন্নাহ ব্যতিরেকে জীবন যাপন করলো, সে আমাকে অস্বীকার করলো, সে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলে। তাহলে আমরা আজকে বুঝলাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আমাদের জন্য রহমত, আখেরাতেও আমাদের জন্য রহমত। দুনিয়াতে কাফের মুশরিকদের জন্য রহমত, কিন্তু আখেরাতে শুধু ইমানদারদের জন্য রহমত। আখেরাতে শুধু ইমানদারকে শাফাআত করবে, ইমানদারকে জান্নাতে নিবে। আমার শাফাআত আশা করো, আল্লাহর কাছে আমার শাফাআত চাও, আমি নবী যখন শাফাআত করব তখন যাইতে পারবা। আমি নবীর শাফাআত ব্যতীত একটা উম্মত জান্নাতে যাইতে পারবা না, একটা উম্মত না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা এই নবীকে ভালোবাসতে রাজি আছি ইনশাআল্লাহ? নবীকে ভালোবাসা তাজিয়া মিছিল করিয়া, নবীকে ভালোবাসা নবীর হুকুমগুলি মানিয়া, ঠিক কিনা বে ঠিক? নবী যেভাবে জীবন যাপন করেছে সেইভাবে জীবন যাপন করিয়া, ঠিক না বে ঠিক? নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। একটা কথা, সামনে পূজা আসছে, কি আসছে? সম্ভবত ছাব্বিশ তারিখে, কয় তারিখ? এই পূজায় যেন কোনো মুসলমানের সন্তান না যায়, কোন মুসলমানের মেয়েরা, ছোট ছেলেরা যদি বলে পূজায় যাব আব্বা নিয়ে যান, যাতে না নিয়ে যায়। পূজায় যাওয়া প্রত্যেকটা মুসলমানের জন্য হারাম, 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 হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক।